Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি আপনারা অবশ্যই পুরো দেখবেন, কারণ আজকের ভিডিওয় আমরা আলোচনা করতে চলেছি শ্রাবণ মাস শুরু হচ্ছে। আর শ্রাবণ মাস শুরু হচ্ছে মানেই মহাদেবের মাস শুরু হয়ে যাচ্ছে। মহাদেবের কৃপা বর্ষণ হবে, কৃপা লাভ করবেন, কিন্তু তার জন্য আপনাকেও কিছু অবশ্যই ক্রিয়া করতে হবে। তো শ্রাবণ মাস শুরু হচ্ছে 18 জুলাই 2025। শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেকটা সোমবারেই অবশ্যই শ্রাবণ মাসে শিবের বিশেষ কৃপা লাভ করা যায়। কিন্তু শ্রাবণ মাস পুরোটাই শুভ, তাই অবশ্যই আজকের ভিডিওটি পুরো দেখুন, কারণ আজকের ভিডিওয় আমরা আপনাদের জানাবো শ্রাবণ মাস শুরু হচ্ছে, আর এই সময় যদি আপনি এই 5টা জিনিস ঘরে নিয়ে আসতে পারেন, তাহলে শিব শঙ্করের আশীর্বাদে সমস্ত বিপদ থেকে আপনি মুক্তি লাভ করবেন। আপনার জীবনে আসবে পরিবর্তন। মহাদেবের আশীর্বাদে আপনার জীবন ধনধান্যে পূর্ণ হবে। শ্রাবণ মাস 2025 সাল যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর এটা যেহেতু শুরু হবার সময় এসে গেল, তাই ভিডিওটি আর দেরি করবে দেখবেন না, যতটা পারবেন পুরোটাই দেখুন। আর বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করুন। কমেন্টে জয় শিব শম্ভু লিখতে একদম ভুলবেন না। শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাস হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের কাছে বিশেষ মাহাত্ম্যপূর্ণ। তাই মহাদেবের বিশেষ আশীর্বাদ কৃপা লাভ করতে চাইলে শ্রাবণ মাস শুরুর আগেই বাড়িতে ঠিক কোন কোন জিনিস নিয়ে আসার প্রয়োজন আছে আজকের ভিডিওই আপনাদের কিন্তু অবশ্যই জানাবো। তাই অবশ্যই ভিডিওটি আপনারা পুরো দেখুন। শাস্ত্র অনুসারে শ্রাবণ হচ্ছে মহাদেবের প্রিয় মাস। শিব ভক্তরা এই মাসে অবশ্যই শিবের মাথায় জল ঢালার জন্য অনেক কিছু করেন। শ্রাবণ মাস নিরামিষ আহার গ্রহণের মাস। শ্রাবণ মাসের সোমবারগুলোতে অনেকে উপবাস করেন। আর আজকে আমরা জেনে নেব এই শ্রাবণ মাস শুরুর আগে থেকেই বাড়িতে কোন কোন জিনিস নিয়ে আসলে মহাদেবের আশীর্বাদ লাভ করা যায়। এক, ত্রিশূল। ত্রিশূল হচ্ছে শিবের প্রতীক, আর মহাদেবের হাতে ত্রিশূল থাকে। তাই শিবের এই প্রিয় মাস শ্রাবণ মাসে কোনো রূপো বা তামার তৈরি ত্রিশূল যদি আনতে পারেন বাড়িতে, এটা ভোলেনাথের আশীর্বাদে আপনার পরিবারকে সব অশুভ শক্তির হাত থেকে অবশ্যই রক্ষা করবে। এছাড়াও পারদের শিবলিঙ্গ, পারদ, রূপো ও কিছু গাজরা মিশ্রিত করে যে শিবলিঙ্গ তৈরি হয় তাকে বলা হয় পারদ শিবলিঙ্গ। শ্রাবণ মাস শুরু হওয়ার আগেই বাড়িতে পারদের শিবলিঙ্গ নিয়ে আসতে পারেন। প্রচলিত বিশ্বাস, বাড়িতে এই শিবলিঙ্গ থাকলে মহাদেব প্রসন্ন হবেন আর আপনার মনের সমস্ত ইচ্ছা তিনিই কিন্তু পূরণ করবেন। এছাড়াও রুদ্রাক্ষ, রুদ্রাক্ষ হচ্ছে মহাদেবের প্রতীক। পবিত্র মাস শ্রাবণ মাসে এই রুদ্রাক্ষ নিয়ে এলে সেটা অত্যন্ত শুভ। আর শ্রাবণ মাসে এই মালা আপনি গলায় ধারণ করতে পারেন, এর ফলে জীবনে উন্নতি হবে, সব কাজে সাফল্য লাভ অবশ্যই করবেন। গঙ্গা জল, সব হিন্দু ধর্মাবলম্বীদের বাড়িতে গঙ্গা জল রাখা অত্যন্ত জরুরি। আর এই শ্রাবণ মাসে আপনার ঘরে অবশ্যই গঙ্গা জল রাখবেন, কারণ এই শ্রাবণ মাসের প্রথম দিন অথবা শ্রাবণের প্রথম সোমবারে বাড়িতে গঙ্গা জল নিয়ে এসে সেটা রান্নাঘরের এক পাশে রেখে দিন। এর ফলে সংসারে সুখ ও সমৃদ্ধি বজায় থাকবে। এছাড়াও অবশ্যই বলবো, শ্রাবণ মাস শিব ঠাকুরের মাস। শিব ঠাকুরের আশীর্বাদ লাভ করতে চাইলে আপনি আরো অনেক কিছু করতেই পারেন। তাই অবশ্যই আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।